আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার। খবরদার হুশিয়ার নাই আছে ছয়জন চকিদার ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার। নদীতে পালাইলে নাশা বাসল কিস্তি হইয়া, নদীতে পালাইলে নাশা বাসল কিস্তি হইয়া। গাজী খালু দুই বাই তারা, গাজী খালু দুই বাই তারা বসিলায়ু টিয়ারে ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার। নাই উঠে গাজী খালু বাবন মনে মনে, নাই উঠে গাজী খালু বাবন মনে মনে। ওরে অকুল নদীর কুল কিনারা, অকুল নদীর কুল কিনারা পাবো কত দিনে রে ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার। সামিউন বাসির আল্লাহ সব দেখে সব শুনে, সামিউন বাসির আল্লাহ সব দেখে সব শুনে। যাহারে করিবা দয়া, যাহারে করিবা দয়া মনে মনে জানে রে ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার। আড়িয়া কুনাই করল খালনি দেহায় মারল ডাক, আড়িয়া কুনায় করল খালনি দেহায় মারল ডাক। ওরে মধ্য গাঙ্গে গিয়া মাঝির, মধ্য গাঙ্গে গিয়া মাঝির নৌকায় দিল ফাখরে ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার। সেই পারে বিরল তরি উঠিলা দুইজনে, সেই পারে বিরল তরি উঠিলা দুইজনে। উস্তাদ আব্দুল করিম বলেন ঘর ছাড়িয়া যায় বনে রে ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না ওরে মাঝি খবরদার, খবরদার হুশিয়ার নায়ে আছে ছয়জন চকিদার, ওরে মাঝি খবরদার, আমার নাও যে গাঙ্গে ডুবে না, ওরে মাঝি খবরদার।